নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করছি। আমি এর আগেও মুড়িঘন্ট দেখিয়েছি, আজকে একটু আলাদাভাবে করছি। দেখুন, হ্যাঁ, নিরামিষ কিন্তু, পেঁয়াজ রসুন দিয়ে না। হ্যাঁ, এই মাছগুলোকে, মাছের মাথাটাকে, হ্যাঁ, দু কেজি আড়াই কেজি ওজনের একটা মাছের মাথা, সেইটাকে লবণ হলুদ দিয়ে মেখেছি টুকরো করে। এইবার কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এবার তেল গরম হলে, তেলটা একটু গরম হলে আমি একে একে সব মাথা দিয়ে দেব। সব দিয়ে দিলাম। হ্যাঁ, মাথাগুলো এবার ভাজা হোক। ফ্রাই প্যান, এই মাছের মাথাগুলো যতক্ষণ লাল করে ভাজা না হবে ততক্ষণ রান্নাটা হবে না। এটা আগে ভেজে নিতে হবে, ভাজতে তো সময় লাগবে বন্ধুরা। তাই আমি এই মাছের মাথাগুলো আমি আগে ভেজে নিই, আপনাদের তারপরে রান্নাটা দেখাচ্ছি। হ্যাঁ, আমি সব মাথা একবারে দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ভাজা হোক। অবশ্যই সর্ষের তেলে রান্না। হ্যাঁ, আচ্ছা দেখুন আমি কিভাবে করছি। এখানে মাছ ভাজা হচ্ছে দেখুন। হ্যাঁ, আর এই মশলা আর চাল দিয়ে করব। গোবিন্দভোগ চাল এখানে আড়াইশো নিয়েছি, জিরে আর তেজপাতা সাম্বার দেব, আর আদা, জি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ। হ্যাঁ, এই দিয়ে চাল দিয়ে মাথা দিয়ে কষিয়ে, এই যে চালটা দেখছেন এই মাপে একদম চালটা যাতে সুসিদ্ধ হয় সেরকম এক বাটি জল দিয়ে দেবো। এক বাটি চাল দিলে এক বাটি থেকে দেড় বাটির মতো জল দিয়ে দিতে হবে, কারণ যদি আপনারা ঝুরঝুরে খান তাহলে মাপ করে জল দিতে হবে, আর যদি একটু কাদা কাদা খান তাহলে আর একটু বেশি জল দিতে হবে। হ্যাঁ, নামানোর সময় গরম মশলা আর ঘি দেবো। হুম, এখন এই মাছের ভাজ মাছ ভাজা পর্যন্ত আমাকে, মাছের মাথা ভাজা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, এই মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, দেখুন ঠিক এরকম করে ভাজা হবে। হ্যাঁ, ঠিক এরকম করে ভাজা হবে। হ্যাঁ, দেখুন ঠিক এরকম করে ভাজা হবে। এই যে এইবার কি করব, আমার গ্যাসটা এত ডিস্টার্ব করে। আচ্ছা, হ্যাঁ ধরেছে। এবার জিরে সাম্বার দিয়ে দিলাম। জিরে সোমবারা দিয়ে এর মধ্যে তেজপাতা দিলাম আর ছোট ছোট করে কয়েক পিস আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা হবে, হ্যাঁ আলুটা একটু লাল করে ভাজা হবে। দেখুন আলুটা একটু লাল করে ভাজা হবে। আপনারা এর মধ্যে তেল দেখছেন যে তেল মনে হচ্ছে অনেকটা বেশি আছে, তাই না? মাছ ভাজার বড় মাছের মাথা ভাজলে এবং মাছের মাথাতে অনেক তেল থাকে। যেহেতু এটা মুড়িঘন্ট হবে সেহেতু একটু তেল দিয়ে রান্না করতে হবে। আপনারা যদি মনে করেন তাহলে একটু কমিয়ে দিতে পারবেন, কিন্তু এই মাছের তেলটা মাছের কাজেই কিন্তু ব্যবহার হবে, আর কিছুতে ব্যবহার করা যাবে না। হ্যাঁ আচ্ছা, এই দেখুন এই আলুটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন আমি কিন্তু তেল কমিয়ে দিয়েছি, হ্যাঁ যদি লাগে আমার মনে হয় তাহলে তাহলে আমি দেবো, নাহলে এই অল্প তেলেই আমি রান্না করব। হ্যাঁ এবার আমি এই যে চালটা দেখছেন, এবার আদা দিয়ে দেবো। হ্যাঁ আদা দিয়ে এই চালটা দিয়ে দেবো। হ্যাঁ আর এই যে সমস্ত মশলা, গরম মশলা বাদ দিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ বেটে দিলে আরও ভালো হয়, কিন্তু আমার আজকে তাড়া আছে, আমি বাটতে পারলাম না। ঠিক আছে, এইটা একটু এটা একটু একটু সামান্য মশলাটাকে একটু ভেজে নিয়ে, হ্যাঁ আমার তেল আর লাগবে না। হ্যাঁ কারণ তেল কড়াতে আর দেখুন এই তেলেই ভাজা হবে। হ্যাঁ আগে আমি তেল খেতাম না, এখন শুনেছি মাছের তেলে ইনসুলিন হয়, তাই এখন মাছের তেল খাই, বড়া করে খাই, এমনি আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে খাই। হ্যাঁ আচ্ছা, এটা কষানো হোক, তারপরে আমি সমস্ত মাথা দিয়ে দেবো। দেখুন এইবার আমার এই মাথাগুলো দিয়ে দিলাম, সব মাথা দিয়ে এটা আবার কষানো হবে। হ্যাঁ কিন্তু আমার কড়া একদম শুকনো হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আর একটু সামান্য তেল দিব। হ্যাঁ, ব্যাস, এইবার ঠিক আছে। এবার মাথা কষানো হয়ে গেলে এবার আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন এই যে এক বাটি জল, এই জলটা দিয়ে দিলাম, কিন্তু আমি আরেকটু জল দেব, এই দেড় বাটি মতো জল দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, বাকি থাকলো কি, একটু টেস্টের জন্য মিষ্টি দেব, গরম মশলা দেব আর ঘি দেব নামানোর সময়। হ্যাঁ, এইটা আমি এবার ঢেকে দেব। হ্যাঁ, দেখছেন, এবার আমি ঢেকে দিচ্ছি। দেখুন আমি এটা ঢেকে দিলাম। আমি পাঁচ মিনিট একদম বন্ধ থাকবে, তারপরে আমি খুলব। দেখুন বন্ধুরা, খুলে দিলাম। মাঝারি আছে, এটা ঝুরঝুরে মুড়িঘন্ট হবে। হ্যাঁ, এবার একটু ভেঙে দিতে হবে মাথাটা। হ্যাঁ, এটা ঝুরঝুরে মুড়িঘন্ট হবে। এটা আমার বাবা পাবনা দেশের লোক ছিল, আমাদেরকে এইভাবে মুড়িঘন্ট করা শিখিয়েছে। এটা শুধু মুখেও খাওয়া যায়, ভাত দিয়ে মেখেও খাওয়া যায়। আচ্ছা, এইবার আমি বাদবাকি জিনিস একটু মিষ্টি দিতে হবে, তাই আমি এখানে ছোট চা চামচের দেড় চামচ মিষ্টি দিয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে দিলাম এক চামচ, আর এক চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, এইবার আবার দুই মিনিট নেড়ে ঢাকা থাকবে। আঁচটা ছোট থাকবে, একদম ছোট, আর ঢাকা থাকবে আরও তিন চার মিনিট হবে। এই ঢাকা অবস্থায় আরও তিন চার মিনিট থাকবে, তারপরে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে আসলো, দেখেছেন? এটা যত ঠান্ডা হবে তত ঝুরঝুরে হয়ে যাবে। আবার এমন ঝুরঝুরে করলেও তো হবে না যাতে চালটা সেদ্ধ হবে না অথচ ঝুরঝুরে, সেটা তো খেলে পেটের অসুখ হবে। সেই জন্যে চালটাকে এইভাবে টিপে দেখবেন। হ্যাঁ, দেখুন চালের মধ্যে দেখুন চাল সিদ্ধ হয়ে গেছে।
চাল সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, চাল একদম সিদ্ধ হয়ে গেছে। চাল সেদ্ধ না হলে এরকম গলে যাবে না। হ্যাঁ, এই দেখুন, এই তো এরমভাবে টিপে আপনারা দেখবেন, এরমভাবে টিপে দেখবেন চাল একদম সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তার মানে এটা হয়ে গেছে। হ্যাঁ, এটা যত ঠান্ডা হবে তত ঝুরঝুরে হবে। হ্যাঁ, আমি একটু আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন। দেখছেন কেমন সুন্দর হয়েছে মুড়িঘন্ট, ভালো হয়েছে তো? হ্যাঁ, আমি অনেকটা করেছি। হ্যাঁ, আমি আরেকটা থালাতে বেড়ে দেখাচ্ছি। দেখছেন মুড়িঘন্ট, দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখছেন তো? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। খেতে হবে আপনাদেরকে তৈরি করে একবার এভাবে চন্দনা রান্নাঘরে তৈরি করে দেখবেন কেমন লাগে। আপনারা তো বড় বড় ইউটিউবারদের রান্না দেখেন, আমার ছোট্ট একটা চ্যানেল, আমি ছোট্ট একটা ফোনের সাহায্যে টুকটুক করে দেখাই। হ্যাঁ, আশা করি আপনারা যদি এভাবে রান্না করে খান আপনারাও প্রশংসা পাবেন সবার কাছে। হ্যাঁ, স্বীকৃতি কে দেবে জানি না, তবে নিজে রান্না করে খুব তৃপ্তি পাই। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, আমাকে ছেড়ে যাবেন না, আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে আছেন। নতুন নতুন বন্ধু যারা এসছেন তারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না। আপনাদেরকে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, গুড ইভিনিং, রাখছি। হ্যাঁ, দেখছেন তো?